হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের দুটি মাল্টি ন্যাশনাল কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে দুটি সুনামধন্য কোম্পানির কাজের কথা বলবো সেটার মধ্যে প্রথম যে কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে গিয়ে স্মাসকো কোম্পানি। আপনার স্মাসকো হচ্ছে গিয়ে গ্রুপ অ্যান্ড কোম্পানি। হুম মানে আপনার আপনাদের পরিচিত যদি কেউ থাকে সৌদি আরবে বা আপনারা নিজে ঘরে বসে থেকে গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, এটা হচ্ছে গিয়ে স্মাসকো ম্যান পাওয়ার সলিউশন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে গ্রুপ অফ কোম্পানি। যেসব কোম্পানি গ্রুপ অফ কোম্পানি থাকে এগুলোর অনেকগুলো প্রতিষ্ঠান থাকে বিভিন্ন ক্যাটাগরির, আলমারাই স্টাইলের আর কি। আলমারাই শুধুমাত্র দুধের নিয়েই কাজ করে না, আলমারাইয়ের বহুত সেক্টরের কাজ আছে। তো স্মাসকো কোম্পানিতে আপনার সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। হ্যাঁ, কোম্পানির নামে ভিসা হবে মানে স্মাসকো কোম্পানির নামে ভিসাটা হবে। এখানে এই কোম্পানিতে আমাদের জেনারেল ওয়ার্কার পদে বেশ কিছু কর্মীর প্রয়োজন। জেনারেল ওয়ার্কার কাদেরকে বলে? জেনারেল ওয়ার্কার হচ্ছে গিয়ে যারা কোনো কাজ জানে না, মানে নন স্কিল ওয়ার্কার, তাদেরকেই জেনারেল ওয়ার্কার বলে। আর এই জেনারেল ওয়ার্কার পোস্টের জন্য যারা ফাইল জমা করতে চান তাদের কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই বা কোনো কাজ জানারও প্রয়োজন নাই। মানে এখানে আপনাদের লেবার বা ক্লিনার, হ্যাঁ, এই ধরনের ক্যাটাগরিতে কাজ হবে। জেনারেল ওয়ার্কারকে লেবার, তারপর ক্লিনার, এই ধরনের ক্যাটাগরিতেই বলা হয়। এখানে আপনার বয়স সীমা লাগবে হচ্ছে গিয়ে বাইশ বছর থেকে নিয়ে আটত্রিশ বছরের ভিতরে। স্মাসকো কোম্পানিতে যারা কাজ করতে চান তাদের বয়স অবশ্যই বাইশ থেকে আটত্রিশের ভিতরে হতে হবে। থাকা কোম্পানির খাওয়া নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে হচ্ছে গিয়ে এক হাজার রিয়াল করে, স্যালারি হবে এক হাজার রিয়াল। ডিউটি টাইম হবে হচ্ছে গিয়ে আট ঘন্টা, আট ঘন্টার পরে আপনাদেরকে দুই ঘন্টা করে ওভার টাইম করতে হবে। এখানে আরেকটি জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে গিয়ে পূর্বে মেডিকেল করেছেন, পূর্বে সৌদি আরবে যাওয়ার জন্য অনেকে আছেন না যে আমার আমার শরীর পুরো সুস্থ আছে, আমাকে ডাইরেক্ট ফাইনাল মেডিকেল করায় ফেলেন, এরকম ক্যাটাগরির যে সমস্ত লোকজন আছেন তারা তাদের নিজের লাইবিলিটি নিয়ে ফাইনাল মেডিকেল করবেন। কারণ ফাইনাল মেডিকেলে যদি আপনি আনফিট হয়ে যান, পুনরায় আনফিট হওয়ার পরে এরপরে আপনি যদি নতুন করে পাসপোর্ট তৈরিও করেন, সেই পাসপোর্ট দিয়ে আপনি সৌদি আরব যেতে পারবেন না। তার মানে ওই পাসপোর্টে আমাদের কোনো ভিসা হবে না। মেডিকেল আর পুলিশ ক্লিয়ারেন্স সহ কেউ যদি আপনার আমাদের কাছে আসেন তাহলে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আমরা ভিসা করে দেবো। এবং ভিসা হওয়ার ভিসা এবং ম্যান পাওয়ার হওয়ার সর্বোচ্চ বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। ভিসা কোনো কারণে রিপ্লেসমেন্ট হবে না। ভিসা রিপ্লেসমেন্ট বলতে আপনি কোনো কারণে যেতে পারছেন না, আপনি আপনি যাবেন না, আপনার চাচাতো ভাই বা আপনার পরিচিত কেউ তাদেরকে আপনি দিচ্ছেন, এভাবে করে রিপ্লেসমেন্ট হবে না। তো স্মাসকো কোম্পানিতে আসলে যারা যাবেন এগুলো একটি Group of company. এই স্মাসকো কোম্পানিতে আবারও বলছি, স্মাসকো কোম্পানিতে কিন্তু সরাসরি স্মাসকো কোম্পানির নামে ভিসা হবে। হ্যাঁ, তো এখানে জেনারেল ওয়ার্কার পদের জন্য আমাদের বেশ কিছু কর্মীর প্রয়োজন, বয়স বাইশ থেকে আটত্রিশ। আচ্ছা, এখানে আপনার ভিসা মেয়াদ হবে দুই বছর করে নবায়নযোগ্য। দুই বছর পর পর কোম্পানি আপনাদেরকে রিনিউ করে দিবে। আপনারা হয়তোবা জানেন যেই সমস্ত কোম্পানিগুলো কাফেলা করে সেই সমস্ত কোম্পানিগুলো আপনার স্যালারিটা একটু বেশিই হয়ে থাকে, কিন্তু অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো থাকে এগুলো একদম কম থাকে। আর যে সমস্ত কোম্পানিগুলো ডিরেক্ট কোম্পানি থাকে ওইগুলোর স্যালারি সবসময় কম থাকবে। আপনি দেখবেন বড় বড় যে সমস্ত কোম্পানি আছে, আলমারাই, হ্যাঁ, আরামকো, এই ধরনের ক্যাটাগরিতে যে সমস্ত কোম্পানিগুলো আছে এগুলোর স্যালারিগুলো কিন্তু খুব কম থাকে। মানে তাদের এক্সপিরিয়েন্স, ওইখানে তো সব এক্সপিরিয়েন্স লোক লাগে, মানে স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কার হওয়া সত্ত্বেও তাদের বেতন কিন্তু কম থাকে। কারণ কেন? কারণ ওইখানে বেতন কম থাকবে, অন্যান্য যত সুযোগ সুবিধা সবগুলো বেশি থাকবে। আচ্ছা, দ্বিতীয় যে কোম্পানিটির কথা বলবো সেটার নাম হচ্ছে জাওয়া এইচআর। জাওয়া এইচআর এর কোম্পানির নামে ভিসা হচ্ছে। হ্যাঁ, জাওয়া এইচআরে আপনাদের জেনারেল ওয়ার্কারে বেশ কিছু কর্মীর প্রয়োজন। জাওয়া এইচআর হচ্ছে গিয়ে একটি কনস্ট্রাকশন কোম্পানি। এটা আপনি ঘরে বসে থেকে যাওয়া এইচআর লিখে সার্চ দিবেন, তাহলেই যাওয়া এইচআর এর সমস্ত বায়োডাটা আপনাদের হাতে চলে আসবে। এখানে আপনার জেনারেল ওয়ার্কার পদে মানে লেবার পদে বেশ কিছু কর্মীর প্রয়োজন কনস্ট্রাকশনের জন্য। এখানে আপনাদের বেতন স্কেলটা হবে বারোশো রিয়াল, বারোশো রিয়াল, ডিউটি টাইম হবে আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে। বয়স সীমা লাগবে হচ্ছে গিয়ে বাইশ থেকে আটত্রিশ বছরের ভিতরে। থাকা কোম্পানির খাওয়া নিজের বহন করতে হবে। পূর্বে যদি কেউ মেডিকেলে আনফিট হয়ে থাকেন তাহলে নতুন করে পাসপোর্ট করলেও এই পাসপোর্ট দিয়ে ভিসা হবে না। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স যাদের ওকে থাকবে তাদের ফাইল যদি আমাদের কাছে জমা করেন সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। ভিসা রিপ্লেসমেন্ট হবে না এবং ভিসা হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। আচ্ছা, বর্তমানে যাওয়া এইচআর এর অফিস সিলেকশন চলছে, কারণ জেনারেল ওয়ার্কার যারা তাদের তো কখনো ডেলিগেটের কর্তৃক ইন্টারভিউ হয় না। ডেলিগেটার কি ইন্টারভিউ নিবে? আপনি কাজই জানেন না কোনো, আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, তাহলে শিক্ষাগত যোগ্যতা নাই, কাজও জানেন না, সেক্ষেত্রে আপনার ইন্টারভিউর কোনো প্রয়োজনই নাই। এখানে আসলে লেবার পোস্টে লোক লাগবে, লেবার, ক্লিনার, লোডার, আনলোডার যেটাই বলেন সব কিছু জেনারেল ওয়ার্কারের আন্ডারে। তো এই জেনারেল ওয়ার্কারে যাওয়া এইচআরে কোম্পানির নামে ভিসা হবে। এখানে আপনার জেনারেল ওয়ার্কারের পদে, লেবার পদে আমাদের বেশ কিছু কর্মীর প্রয়োজন। তো যাওয়ার আগে আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে আপনারা যারা আসলে মধ্যবিত্ত, যারা চিন্তা ভাবনা করেন যেন আসলে এত টাকা দিয়ে আমরা কিভাবে সৌদি আরব যাব, যাদের এত টাকা এত টাকা এফোর্ড নাই, তারা এত টাকা দিয়ে কিভাবে যাবে, তো তাদের জন্যই আসলে মূলত আজকে আমাদের ভিডিওটা। তো আপনারা যারা মধ্যবিত্ত আছেন, যারা আসলে ভালো কোনো কাজ চাচ্ছেন কিন্তু টাকাটা বেশি হওয়ার কারণে যেতে পারছেন না, তাদের জন্য আমরা বলছি বর্তমানে সৌদি আরবের ডেলিগেটার কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আমাদের এখানে, এবং এরকম কিছু যাওয়া এইচআর বা স্মাসকো কোম্পানি যেগুলো জেনারেল ওয়ার্কার নিচ্ছে সেগুলো সব কোম্পানির নামে ভিসা হবে। এই ধরনের ক্যাটাগরিতে যারা যাবেন তারা রিজনেবল প্রাইসের প্রাইজের মধ্যে আমাদের এখান থেকে যেতে পারবেন যদি আপনার সেই যোগ্যতাটা থাকে। তার মানে আপনারা ধরতে পারেন সাড়ে তিন লাখ থেকে চার লাখের মধ্যে বেশ কিছু ভিসা আমাদের কাছে আছে যেগুলো ডিরেক্ট কোম্পানির ভিসা, এগুলো ইন্টারভিউ দিয়ে যেতে হবে। স্কিল ওয়ার্কার আর নন স্কিল ওয়ার্কারের জন্য কোনো ইন্টারভিউ দিতে হবে না। যারা আসলে সাড়ে তিন লাখ থেকে চার লাখের ভিতরে ভিসা করে ভালো একটা ভিসা করে ডিরেক্ট কোম্পানিতে যেতে চান, তারা আর দেরি না করে এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে সময়টা সময়টা অযথা নষ্ট না করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদি আরবের ভিসা প্রাপ্ত হতে পারেন। তো যাওয়া এইচআর এবং স্মাস্কো কোম্পানির জেনারেল ওয়ার্কারের জন্য যারা ফাইল জমা করবেন তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সৌদির ভিসা পাওয়ার জন্য যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো লাগবে হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে। লাগবে হচ্ছে কি আপনার ছবি, পাসপোর্ট সাইজের আট কপি ছবি লাগবে। এরপর লাগবে হচ্ছে কি আপনার গামকা মেডিকেল রিপোর্ট আর হচ্ছে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স। আর যদি অভিজ্ঞতার কোনো সনদ থাকে সেক্ষেত্রে আপনারা স্কিল ওয়ার্কারের জন্য অনেকগুলো ফাইল জমা করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।